পিতাকে এই মুহূর্তে আজকের দিন পিতা দিয়েছেন, সেজন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আর ধন্যবাদ। এই সুন্দর দিন পিতার বাণী, পিতার শুধু বাণী নয়, তার প্রকাশকেও পিতা আমাদের কাছে দিয়েছেন, সেজন্য অনেক ধন্যবাদ। আজকের বাণী, আজকের যে বাণী আমাদের কাছে পিতা দিয়েছেন তা গীত সংহিতা ছেচল্লিশের এক। গীত সংহিতা ছেচল্লিশের এক। আমার সঙ্গে প্রত্যেকে এই সময় বলো, ঈশ্বর আমাদের আশ্রয় ও বল, ঈশ্বর আমাদের আশ্রয় ও বল, বিপদে সহজে প্রাপ্ত সহায়, বিপদে সহজে প্রাপ্ত সহায়। আর একবার আমার সঙ্গে প্রত্যেকে বলো, ঈশ্বর আমাদের আশ্রয় ও বল, বিপদে সহজে প্রাপ্ত সহায়। ঈশ্বর যে প্রকাশ আমাদেরকে দিয়েছেন তা ঈশ্বর কেবল দূরে থাকা স্রষ্টা নন, তিনি তার সন্তানদের দৈনন্দিন জীবনে নিকটতম আশ্রয়, নিকটতম আশ্রয় পিতা। যখন দুঃখ, কষ্ট বা অনিশ্চয়তা আসে তখন তিনি অব্যর্থ সাহায্য, তিনি হি সাহায্য, তিনি সাহায্য করেন না, তিনি হি সাহায্য। হালেলুয়া, তিনি হি সাহায্য। ভয় ও উদ্বেগ থেকে মুক্তি পায়, ভয় ও উদ্বেগ থেকে পিতা আমাদের এই বাণীর দ্বারা পিতা আমাদের সমস্ত ভয় উদ্বেগ থেকে মুক্তি করেন। বিপদের সময় নিরাপত্তা দেন, অন্তরে ঈশ্বরীয় শান্তি লাভ হয়। ধন্যবাদ জানাই পিতাকে এই সুন্দর বাণীর জন্য। সমস্যার সময় মানুষ বা আমরা বা সম্পদের উপর নির্ভর না করে, সমস্যার সময় মানুষ বা সম্পদের উপর নির্ভর না করে প্রথমে ঈশ্বরকে ডাকো। ঈশ্বর ঈশ্বরকে প্রথমে আমাদের ডাকা দরকার। কারোর উপরে ভরসা করা উচিত নয়, কারোর উপরে আমাদের আস্থা রাখা উচিত নয়, কেবল পিতার উপরে। কেন কি পিতা আমাদেরকে তার বাণীর সামর্থ্য দিয়েছেন, তার বাণীর প্রকাশনকে পিতা দিয়েছেন। আমাদের শক্তি সীমিত হলেও, আমাদের শক্তি সীমিত হলেও ঈশ্বরের শক্তি অপরিসীম। আমাদের শক্তি সীমিত, বাট ঈশ্বরের শক্তি অপরিসীম। প্রতিটি সিদ্ধান্তে ঈশ্বরকে আশ্রয় হিসেবে গ্রহণ করুন, প্রতিটি সিদ্ধান্তে ঈশ্বরকে আশ্রয় হিসেবে গ্রহণ করুন। হালেলুয়া। ধন্যবাদ জানাই পিতা, ধন্যবাদ এই সুন্দর বাণীর জন্য। আজকের আজকে আমরা আসবো আবারও, আজকে ধ্যানে আসবো। ও hallelujah, thank you Jesus. ধন্যবাদ, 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 ধন্যবাদ পিতা, ধন্যবাদ, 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 ধন্যবাদ পিতা। প্রত্যেকে এই সময় প্রভুকে ধন্যবাদ জানাও, বাণীকে মনন করো। আমরা এই সময় মেডিটেট করব, প্রভুর বাণীকে আমরা মেডিটেট করব, তার প্রকাশনকে আমরা। ও হালেলুয়া, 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 হালেলুয়া। কেবল চোখ বন্ধ করো, গভীর শ্বাসকে নাও, রুহাকে ভেতরে নাও, আর পিতার এই বাণীকে আজকে মনন করো। ঈশ্বর আমাদের আশ্রয় ও বল, বিপদে সহজে প্রাপ্ত সহায়। কেবল বাণীকে মনন করো আর গভীর শ্বাস নাও, রুহাককে নাও আর মনন করো, আমি একা নই, ঈশ্বর সর্বদা আমার আশ্রয় ও শক্তি। আমি একা নই, ঈশ্বর সর্বদা আমার আশ্রয় শক্তি। যেখানেই বিপদ আসুক না কেন প্রভু আমার পাশে আছেন। যেখানেই বিপদ আসুক না কেন প্রভু আমার পাশে আছেন। কেবল কেবল এ কথা মনন করো, গভীর শ্বাস নাও আর শ্বাসকে ছাড়ো, রুহাককে নাও, রুহাককে আপনার কার্য করতে দাও। ধন্যবাদ পিতা, ধন্যবাদ আর ধন্যবাদ। এসো আমরা প্রত্যেকে মিলে এই সময় প্রার্থনা করি। হ্যাঁ প্রভু, তুমি আমার আশ্রয়, তুমি আমার শান্তি, তুমি আমার শক্তি। জীবনের প্রতিটা বিপদে যেন আমি তোমাকেই প্রথম ডাকতে পারি। ধন্যবাদ জানাই পিতা, ধন্যবাদ আর ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, ধন্যবাদ। তুমি আমার সমস্ত ভয় উদ্বেগ থেকে তুমি আমাকে মুক্তি করেছ। আজকের দিনের সমস্ত চ্যালেঞ্জেস পিতা আমি জানি না, আর তুমি আমার নিরাপত্তা, তুমি আমার নিরাপত্তা, তুমি আমার শান্তি, তুমি আমার শান্তি। ধন্যবাদ পিতা, ধন্যবাদ। তুমি আমার বল, তুমি আমার আশ্রয় প্রভু, তুমি আমার আশ্রয়। ধন্যবাদ জানাই পিতা, ধন্যবাদ আর ধন্যবাদ এই সুন্দর সময়ের জন্য প্রভু। তোমার বাণী কেবল নয়, তার প্রকাশনকে তুমি আমাদের কাছে দিয়েছো, সেজন্য অনেক অনেক ধন্যবাদ পিতা।
আজ এই বাণীর প্রকাশ দ্বারা পিতা তোমার সমস্ত সন্তানরা যারা আজকে একত্রিত হয়েছে প্রভুজি, প্রত্যেককে এই সময় তোমার আশিসের নিচে আমি রাখছি প্রভু। তোমার আশিসে আমি আশিসিত করছি এই সময় আব্বা ফাদার গড। পিতা, তুমি আমাদের আশ্রয়স্থল প্রভু, তুমি আমাদের আশ্রয়স্থল, তুমি আমাদের বল প্রভু। যারা নিজেদের যে সমস্ত সন্তানরা তোমাদের আজ নিজেদের বলকে হারিয়ে ফেলছে প্রভু, আশ্রয়স্থলকে হারিয়ে ফেলছে পিতা, হয়তো বা কারোর আশ্রয়স্থল, নিজের আশ্রয়স্থল নেই, নিজের আশ্রয়স্থল নেই, হয়তো বা এখানে সেখানে এখানে সেখানে আছে, নিজের আশ্রয়স্থান নেই। ও পিতা, তুমি জানিয়েছ তুমি আমাদের আশ্রয়স্থান, তুমি আমাদের আশ্রয়স্থান প্রভু। তোমার বাণী জানায় না তুমি না তো না তুমি খাওয়া, না তুমি বস্ত্রের, আর না তুমি থাকার চিন্তা করো প্রভু। তুমি আমাদের আশ্রয়স্থল দাও। ধন্যবাদ জানাই প্রভু। আজ যে সমস্ত সন্তানরা তোমার এই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে পিতা, তাদেরকে বিশেষভাবে তাদের প্রভু আজ স্বর্গীয় স্থান থেকে তারা আশিস পাক পিতা। তাদের আশ্রয়স্থল পিতা, তাদের আশ্রয়স্থল হোক আব্বা ফাদার, নিজস্ব আশ্রয়স্থল হোক প্রভুজি। বলহীনরা বল পাক পিতা, বল পাক। এই সময় তোমার বলে, তোমার সামর্থ্যে সামর্থ্যশালী হোক আব্বা ফাদার। ধন্যবাদ জানাই পিতা, ধন্যবাদ আর ধন্যবাদ। হার এক অসুস্থতার উপরে পিতা, তা সেই ছোট বড় যাই হোক, যেরকম অসুস্থতার মধ্যে দিয়ে তোমার সন্তানেরা যাচ্ছে পিতা, সমস্ত অসুস্থতার উপরে এই সময় আমি তোমার বাণীর সামর্থ্যের দ্বারা পিতা, তোমার বলকে, তোমার সামর্থ্যকে আমি রিলিজ করছি আব্বা, তোমার বল সামর্থ্যকে আমি রিলিজ করছি পিতা। এই সময় আমি কালভেরি ক্রসের চাঙ্গাইকে রিলিজ করছি আব্বা ফাদার গড। তোমার ক্ষতের লহু দিয়ে আমি প্রত্যেককে ঢেকে দিচ্ছি পিতা। আর এই সময় আমি আরোগ্যের ঘোষণা করছি হার এক হার এক তোমার সন্তানদের পিতা, তোমার প্রিয় পুত্রদের প্রভুজি, হার এক হার এককে প্রভু এই সময় আমি তোমার লহুর কভারিং এর নিচে রাখছি প্রভুজি, তোমার লহুর।